আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি কুমিল্লা জেলার ব্যস্ততম এবং জনপ্রিয় জায়গা শাসনগাছাতে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে শাসনগাছা ফ্লাইওভার। আর ফ্লাইওভারটা তৈরি করা হয়েছিল প্রায় যানজট নিরসনের জন্য, কারণ এখানে সবসময় যানজট লেগে থাকতো। কারণ হচ্ছে এই রাস্তার উপর দিয়ে বয়ে গেছে একটা রেল ক্রসিং এবং হচ্ছে এখানে আছে বাস স্টপ, যার কারণে এখানে প্রতিনিয়তই যানজটের সৃষ্টি হয়ে থাকে। এখনও ফ্লাইওভারের নিচে প্রচুর জ্যামের সৃষ্টি হয়, কিন্তু ফ্লাইওভারটা করায় এখান থেকে এখান দিয়ে যারা শহরের মধ্যে প্রবেশ করে তারা খুব সহজেই এই ফ্লাইওভারের মাধ্যমে শহরে প্রবেশ করতে পারে। দুই হাজার তেরো সালের জুলাই মাস থেকে ফ্লাইওভারটির নির্মাণ কাজ শুরু হয়েছিল। প্রায় চুরানব্বই কোটি টাকা ব্যয়ে ছয়শো সাড়ে ছয়শো মিটারের এই দীর্ঘ ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে। এই ফ্লাইওভারটি নির্মাণ করতে প্রায় দীর্ঘ পাঁচ বছর সময় লেগেছিল এবং দুই হাজার আঠারো সালের পাঁচই এপ্রিল হচ্ছে এই ফ্লাইওভারটি উদ্বোধন করা হয়। সর্বোপরি এই ফ্লাইওভারটি নির্মাণের কারণে শাসনগাছার যে যানজট এরিয়াটা আছে এটা অনেকটাই নির্ম নির্মূল হয়। কারণ হচ্ছে আপনার আগে সবসময় এই ফ্লাইওভারের নিচে সবসময় যানজট লেগে থাকতো, এখনও ফ্লাইওভারের নিচে প্রচুর জ্যামের সৃষ্টি হয়। আর যারা শহরের ভিতরে প্রবেশ করে তারা হচ্ছে এই ফ্লাইওভারটি ইউজ ইউজ করার কারণে খুব সহজেই তারা শহরের ভিতরে প্রবেশ করতে পারে, কোনো যানজট তাদেরকে পোহাতে হয় না। ফ্লাইওভারের উপর থেকে শহরের সৌন্দর্য এবং কুমিল্লার যে রেল স্টেশন আছে সেটার সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, চাইলে আপনি উপভোগ করতে পারেন।